তা নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তা আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার অবশ্যই করে দেবে, সাবস্ক্রাইব তো করবেই। তা কমেন্ট করে বলবে কেমন লাগলো। তা দেখো আমি তো ভালো নেই, আমার ছেলেকে নিয়ে একদিন মানে দৌড়াচ্ছি, মেয়েকে নিয়ে একদিন দৌড়াচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ। তা দেখো ছেলেকে নিয়ে গেলাম ডাক্তারের কাছে সকাল সকাল 8:30 বাজে তখন। সকালে আলু সিদ্ধ ভাত রান্না করে রেখে আগে ছেলেকে নিয়ে দৌড়ে গেলাম তোমার ডাক্তারের কাছে। পরে তোমার রৌদ্র উঠে গেলে আর পারবো না, আকাশটা দেখতে পাচ্ছ মেঘলা মেঘলা, বৃষ্টি হবে মনে হয়। ছেলের আগের দিন থেকে এত জ্বর কি বলবো, আগের দিন সকাল থেকে জ্বর, ঘরে ওষুধ ছিল খাইয়েছি কিন্তু কমেনি। তাই আমি ভাবলাম যদি কমে যায় তাহলে আর যেতে হবে না। তো ওই ওষুধে কোনো কাজই হচ্ছিলো না। তো সারাদিন গেল, সারা রাত গেল, এভাবেই ছিল। ওষুধ খাচ্ছে, মানে 2 ঘন্টার মতো ভালো থাকতেছে, আর তোমার জ্বর উঠে যাচ্ছে। তা ওখান থেকে ডাক্তার দেখিয়ে এসে ছেলেদের তো মানে খুব মানে কী বলবো, শরীর একদম আগুনের মতো পড়ে যাচ্ছে। তো মা ছেলে বলছে মা একটু জল দিয়ে দাও মাথায়। আমি বলছি ঠিক আছে দিচ্ছি। তো ওকে দেখো বিছানার মধ্যে শুইয়ে বস্তা দিয়ে নিচে বালতি রেখে পরে জল ঢালছি। কী করবো এখন, আর জ্বরের ওষুধ হচ্ছে জল, ওষুধ তো যেমন তেমন, জলটা দিলে পরে মাথাটা মানে ঠান্ডা হয়, আগুন মানে আগুন মানে কী বলবো আগুনটা বের হয়ে যায়। আর দেখো মেয়ে খাইয়ে স্কুল চলে গেছে। আলু সিদ্ধ ভাত সকালবেলা ঘুম থেকে উঠে সব আশেপাশে কাজ করে তারপর চলে গেছিলাম। আর সিদ্ধ ভাতটা না করে গেলে মেয়ে কী খেয়ে যাবে, এই জন্য সেদ্ধ ভাতটা করে রেখে পরে চলে গেছিলাম। আর ওখান থেকে ডাক্তার দেখিয়ে এসে পরে তোমার ডাল বসিয়েছি। তা ডালটা দিয়ে ছেলে ভাত খাবে বলছে। তো মুসুরি ডাল ডাক্তার বলেছে পাতলা করে মুসুরি ডাল করে ওকে ভাত খাওয়াবে, অন্য কিছু খাওয়াবে না, গ্যাস হয়ে যাবে। তো এই জন্য আমি পাতলা করে মুসুরি ডাল দিয়ে আর খাওয়া, দেখতেই তো পাচ্ছ জ্বর হলে আমাদেরই খাইতে ভালো লাগে না, ছোটো মানুষ কীভাবে খাবে বলো। তা দেখতে পাচ্ছ ছেলের একদম মানে কী বলবো খাওয়া নিয়ে খুব মর্জি করছে, খাইতেই চাচ্ছে না, এদিক ওদিক করছে, কয় আমি খাবো না। আমি একটু না খেলে ওষুধটা খেলে পরে বমি হয়ে যাবে। তা দুইবারের মতো মনে হয় মুখে নিয়েছে, তা দুইবারের মনে খেয়েছে। তাই আমি বলছি এখন খাওয়ানো হয়ে গেছে। তাই যে দেখো রোদ্রের থেকে বালিশগুলো নিয়ে আসছি যেন সে ঘুমাবে বলছে। আর আমি বলছি ঠিক আছে এখন তো জ্বরটা প্রচুর উঠেছে, তাই আমি ওষুধটা খাইয়ে দিই, ওষুধটা খাওয়ালে জ্বরটা কমুক, তাহলে ঘুমাবে, মানে একটু শান্তি মতো ঘুমাইতে পারবে। মানে ঘুম নাই কিছু নাই কী বলবো, আগের দিন সারা রাত্রি তো ঘুমাই নাই, রাত্রি 3টা 12টা মানে সারা রাত্রি নিয়ে বসে আছি, মাথায় জল দিচ্ছি, কী করবো বলো বন্ধুরা। আর সব কিছু তো ক্যামেরায় ক্যাপচার করা যায় না না, এই জন্য মানে কী বলবো আমি তো মানে কী মানে একা একা একটা মানুষ কীভাবে দৌড়াচ্ছি কীভাবে কী করছে আমি নিজে খালি জানতেছি। একবার মেয়ের কদিন আগে মাথা ব্যথা হয়ে গেল, জ্বর, তাই যে আজকে আবার ছেলের জ্বর কি মানে আছেই। গরমের দিন পড়লে মানে জ্বর সর্দি সর্দি ঠর্দি মানে লাগিয়ে থাকে, জ্বরটা তো বেশি একটা পাতলা পায়খানা এগুলো মানে লাগিয়ে থাকে। আর দেখো সংসারের কাজ তো আর কম না না, সব কাপড় চোপড় এসে ওখান থেকে এসে সব কিছু ধুয়ে ধুয়ে দিয়েছি। আর এদিকে আকাশও মেঘমেঘ করছে জানো তো, ওদিকে বালিশগুলো দৌড়ে নিয়ে আসছি, এদিকে এক দৌড়ে গেছি দেখি বৃষ্টি পড়ছে জানো তো, এদিকে কাপড় ওদিকে কাপড় চারিদিকে দেখালে কাপড় লাড়া।
একদম মাঠে একদিকে রাস্তায়, তো কোন দিকে যাবো, বৃষ্টি দৌড় এদিকে দৌড়ে কাপড় চোপড় নিয়ে আসি, এদিকে দৌড়ে কাপড় চোপড় নিয়ে আসি, কাপড় চোপড় নেওয়া শেষ, বৃষ্টি নামাও শেষ জানো তো। আমার মেয়ে স্কুল থেকে চলে আসছে জানো, 4টা বেজে গেছে, আর ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেলে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি, এই দেখো অঢাল কিন্তু বৃষ্টি পড়ছিল, আমার মেয়ে ভিজে ভিজে স্কুল থেকে এসছে, কী করবে বলো। রেনকোট নিয়েছে, রেনকোট নেওয়া তো মানে ও পরে এবারে থাক, আর মনে করো আমাদের বাড়ির থেকে ওইটুকু জায়গা টোটো দিয়ে চলে আসছে আজকে, অন্যদিন তো আমার সাইকেল দিয়ে এসে পড়ে। তা এখান থেকে বলে চল আমাদের সাথে যাই, মানে আমাদের পাড়ার একজন আসছে টোটো দিয়ে, তো ওর সাথে চলে আসছে। তা দেখতেই পাচ্ছ কেমন বৃষ্টি নেমেছে বিকেলবেলা, এত ঝড় ঢল বৃষ্টি কি বলবো। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে, আর like comment share কিন্তু করবেই। আর দেখতে পাচ্ছ আমার ভাইস্তায় দেখো ভিজে ভিজে কি করছে। আর সন্ধ্যাবেলা দেখো সন্ধ্যা হয়ে গেছে, ছটা বলে 6:45 বাজে। দেখতে পাচ্ছ আকাশটা কি দারুণ দুর্দান্ত লাগছে, দারুণ লাগছে বলো, উফ সেই লাগছে, আমার তো অপূর্ব লাগছে। বৃষ্টি কমে একদম আকাশটা এরকম হয়ে গেছে, দারুণ লাগছে না বলো। আর সূর্য দেখো ওই যে ডুবে গেছে আকাশের ওই জায়গাটা, দেখতে পাচ্ছ হালকা একটু দেখা যাচ্ছে আর কি। তা দেখো আকাশ একদম নিঝুর, মানে নিঝুম অন্ধকার হয়ে গেছে, সারাটা দিন মানে যায় না, এত অত বড় বেলা। ঠান্ডার দিনে মানে তাড়াতাড়ি দিনটা চলে যায়, রাতটা শেষ হয় না, আর গরমের দিনে দিনটা শেষ হয় না, রাতটা শেষ হয়ে যায়, ঘুমালে মানে ঘুম হয়ে যায়। আর দেখো এদিকে সন্ধ্যা দিয়ে ফেলেছে আমার মেয়ে, সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, ঘর একদম অন্ধকার অন্ধকার, লাইট জ্বলছে কিন্তু তাও অন্ধকার। তা সন্ধ্যা দেওয়া শেষ, সন্ধ্যা সন্ধ্যা দিয়ে এখন ছেলে মেয়ে বই নিয়ে বসবে। তা আজকের মতো ভিডিওটা এখানেই, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলবে। টাটা।